শীতের সিজন জানুয়ারি পর্যন্ত আপনারা যদি 10,000 টাকা বাল্ব নেন তাহলে এই 1000 টাকা সমমূল্যের এটা পাইকারি খুচরা তো প্রায় 1500 টাকার মতন এই প্রোডাক্ট আপনারা ফ্রি পেয়ে যাবেন।
একটা একটা পাই। জি জি জি।
এটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। এই প্রথম দেখতে পাচ্ছি 6 পেনে কি আছে
এই 6 পিনটা আপনারা, হ্যাঁ জি, এটা নিতে পারবেন আমাদের থেকে সর্বনিম্ন মূল্যে। আপনারা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্যাকেট সহ যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন মাত্র 65 টাকায় আমাদের এই যে এগুলো সবই পুরোটাই পিতল।
ভাই, এগুলো সবই কি পিতল? খুলে দেখানোর জন্য সিস্টেম করা হয়েছে, দেখেন।
তো এখন যে এটা আমি দেখালাম যে আমাদের এটা নতুন এসেছে। আমাদের প্রথম থেকে ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কন্টিনিউ করবে,
ভিডিওটা আপনার জন্য হয়তো উপকারী হবে, অথবা আপনি লাইক শেয়ার কমেন্ট করবেন, হয়তো আপনার জন্য উপকার না হলে আপনার 6 মাসের আমাদের এই লাইটটা আমরা এখন দিচ্ছি মাত্র 60 টাকায়।
লাইক শেয়ার করবে।
আমি এই ডিসেম্বর পর্যন্ত আপনারা 1000 করে প্যাকেট নিতে পারবেন। যে কোনো আইটেম একটা 1000 পিস 18 টাকা পড়বে আমাদের বর্তমানে 5.5 টাকা, 15 টাকা পড়বে 4.5 টাকা।
আচ্ছা,
আমাদের 2500 mAh আমাদের জি নতুন 2500 ভেনাস 2500 mAh battery.
নতুন ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে দেখেন। আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছ থেকে প্রোডাক্ট কেউ যদি নেয় ভাই সে ঠকবে না, সবকিছু অরিজিনাল পাবে।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট পাবে, অরিজিনাল পণ্য পাবে, শতভাগ অরিজিনাল নতুন পণ্যটা পাবে।
আচ্ছা, আপনারা এই প্রতিষ্ঠান থেকে নিজের নামে ভাই, নিজের নামে আপনারা বাল্ব তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ জি, নিজের নামে ব্র্যান্ডিং করে নিয়ে ব্যবসা করবে। বাইরে আছেন, চাষি বাইরে আছেন, ড্রাগন, তাদের এই লাইটটা প্রয়োজন, ট্রান্সপারেন্ট লাইট। আপনাদের প্রয়োজন হয় 15 ওয়াট লাইট। 15 ওয়াট লাইটটা আমাদের কাছ থেকে প্রচুর আমাদের কালেকশন আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ঠিকানাটা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, 2 মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক দক্ষিণ পাশে, দোকান নম্বর 22-1।
আমার কথা হচ্ছে ভাই, যেগুলো প্রোডাক্টগুলো দেখালো সাধারণত ওনাদের কাছ থেকে মাল বাল্ব নিয়ে অনেকে জেলা শহরে পাইকারি বিক্রি করে। মানে ভাই বলতেছে এটা আপনি এখান থেকে পাইকারি নেবেন, পাইকারি দোকানে দোকানে পাইকারি বিক্রি করবেন, যার কারণে স্পষ্ট রেট যেগুলো আসলে জানতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
দোকানে দেন, হ্যাঁ দোকানে পাইকারি দিয়ে বিক্রি। জি জি
ভাই, যারা বাল্ব নিয়ে অলরেডি ব্যবসা মাঠে করেছে কিন্তু ঠকে গিয়েছে, প্রতারণার শিকার হয়েছে, আপনি গ্যারান্টি কেমন দেবেন আপনার কাছে?
জি জি। আমাদের এখানে আসলে ওই ধরনের প্রতারিত হওয়ার কোনো পণ্য আমাদের এখানে নেই। আমাদের কাছে আসলে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টগুলাই পাবে আশা করি।
হুম,
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম বলছি। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। দীর্ঘদিন পরে Dhaka XYZ আবার এসে হাজির হয়েছি আমাদের নিত্য নতুন কিছু অফার নিয়ে। যারা আমাদের খুচরা বিক্রেতা যারা আছে তাদেরকে তো সরাসরি আমরা কিছু দিতে পারতেছি না, তো তাদের জন্য আমাদের কিছু অফার আছে।
আচ্ছা,
এবং ডিলার খুচরা বিক্রেতা ভাইদের জন্য যারা আমাদের কাছে সরাসরি অর্ডার করবেন তারা এই অফারগুলো পাবেন।
ওকে,
মাত্র 10,000 টাকায় কোনো পণ্য নিলে আমরা এই অফারগুলো যে কোনো একটা অফার ওনারা নিতে পারবে।
মানে কি দিবেন 10,000 টাকা প্রোডাক্ট নিলে?
আর হ্যাঁ, 10,000 টাকার পণ্য যে কোনো একটা মাল্টিফাংশনাল কুকার, এটা একটা অনেক হেভি, মানে এটা অনলাইনে এখন হট আইটেম।
আচ্ছা, মাল্টি ফাংশনাল কুকার ফ্রি পাবেন, অথবা এটা কি ছিল ভাই,
এটা দিয়ে কুকার জি, অথবা গ্রাইন্ডার, গ্রাইন্ডার বলতে হলুদ মরিচ এগুলো গুঁড়ো করার জন্য, যেটাই নিতে বাজার মূল্য।
সবকিছু গুঁড়ো করতে পারবেন। মানে আপনারা এখান থেকে মাত্র 10,000 টাকার প্রোডাক্ট নিলে এটা ফ্রি পাবেন।
আর আমাদের 10,000 টাকার পণ্য নিলে জি এগুলো ফ্রি, যে কোনো একটা আইটেম।
আবার দাম বেশি ধরবে না তবে, আবার
না না না। আর এখন আমাদের আজকে আমরা নিয়ে আসবো, আপনারা প্রথম থেকে ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কন্টিনিউ করবে,
ভিডিওটা আপনার জন্য হয়তো উপকারী হবে, অথবা আপনি লাইক শেয়ার কমেন্ট করবেন, হয়তো আপনার জন্য উপকার না হলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা বিভিন্ন ধরনের ব্যবসা খুঁজতেছে বা হতাশায় ভুগতেছে কি করবে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে দেশের যে পরিস্থিতি, কোথাও বিনিয়োগ করাটাও এখন একটা ঝুঁকিপূর্ণ।
লাইক শেয়ার করবে। হুম হুম,
তবে আমি মনে করি লাইটের বিজনেসটা আপনারা করতে পারেন স্বল্প বিনিয়োগে, 12 মাসে চলে, স্বল্প বিনিয়োগে ঝুঁকিমুক্ত, আপনারা অল্প বিনিয়োগে স্বল্প বিনিয়োগে আমাদের সাথে ব্যবসা করতে পারেন।
সবসময় চলে, 12 মাস চলে।
তবে আমাদের নতুন আপডেট হলো আমাদের নতুন 20 ওয়াট আমরা এসিডিসি একটা লাইট নিয়ে আসছি, এটা পাবেন।
ওকে ভাই, আচ্ছা
নতুন আপডেট আমাদের হলো 20 ওয়াট এসিডিসি লাইট।
AC DC মানে ভাই, মানে কারেন্ট ছাড়া কয় ঘন্টা চলবে বলেন তো ভাই?
আর হ্যাঁ, এটা 2.5 ঘন্টা 3 ঘন্টা ব্যাকআপ। জি জি, এটা দুইটা।
কারেন্ট ছাড়া 2.5 ঘন্টা 3 ঘন্টা আমরা চলবে।
আর এসিডিসি তিনটা মডেল আছে, এটা আপনারা এসকেডি নিতে পারবেন এখন আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তিনটা মডেল প্লেন, তিনটা মডেলই আমাদের কাছ থেকে এখন।
কত টাকা থেকে শুরু বলেন তো ভাই?
হ্যাঁ, এগুলা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইসটা আমরা বলে দিব।
রেট জানা হবে। ওকে,
জি, তো এগুলার এসকেডি নিতে পারবেন আর 2 ঘন্টা প্লাস 2.5 ঘন্টা ব্যাকআপের এসিডিসি। তারপরে আছে আমাদের 5-6 পিন, আমাদের অত্যন্ত গুণগত মানসম্পন্ন একটা 6 পিন আমাদের এটা।
তো ভিতরে খুলে দেখাচ্ছেন, এই প্রথম দেখতে পাচ্ছি 6 পেনে কি আছে
জি জি, এই 6 পিনটা আপনারা, হ্যাঁ জি, এটা নিতে পারবেন আমাদের থেকে সর্বনিম্ন মূল্যে। আপনারা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্যাকেট সহ যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন মাত্র 65 টাকায় আমাদের এই যে এগুলো সবই পুরোটাই পিতল।
ভাই। এগুলো সবই কি পিতল? খুলে দেখানোর জন্য সিস্টেম করা হয়েছে।
তো এখন যে এটা আমি দেখাইলাম যে আমাদের এটা নতুন এসেছে, আমাদের নতুন দিচ্ছি।
দেখেন
এটা হলো আমাদের 6 পিন মাত্র 65 টাকা।
দেখেন 6 পিন ভিতরে এভাবেই থাকে।
এটাও 1-2 বছর চলে যায়। এটা দিয়ে আপনার ওভেন, ফ্রিজ সবকিছু চলবে মাত্র 65 টাকার একটা লাইট।
ও 65 টাকা, ঠিক আছে ভাই, ওকে ভাই।
জি, 65। আর আছে 5 পিন, 5 পিনটা আমাদের 3 বছর গ্রেডের, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, হেভি মাল আসলে।
তো আমাদের 6 পিন এটা দিয়ে আপনার সবকিছু করতে পারেন, শুধুমাত্র এসি ছাড়া সবকিছু চলবে।
ওকে
16 এম্পিয়ার এটা।
ঠিক আছে।
আর লোকালে যেগুলো পাওয়া যায় সেগুলো রিস্ক হয়, ঝুঁকিমুক্ত হয়, ঝুঁকিপূর্ণ হয় আর কি।
আচ্ছা আচ্ছা, কয় ওয়াট থেকে বাল্ব শুরু হয়েছে দেখান ভাই।
তো আমি যেটা দেখাবো আজকে প্রথম থেকে আমাদের 6 মাসের যে সিরিজ। আর যারা আপনারা এলইডি লাইট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইউনিভার্সাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, যেটা আমাদের 6 মাসের সিরিজ। 6 মাসের আমাদের এই লাইটটা আমরা এখন দিচ্ছি মাত্র 60 টাকায়, 6 মাস গ্যারান্টি রিপ্লেস।
6 মাস গ্যারান্টি।
জি জি, খুব সুন্দর একটা, এটা আমাদের নতুন আপডেট একটা মডেল, খুব ডিজাইন, মাত্র 60 টাকায় আপনার 6 মাস, অনেক হাই গ্রেড, যা আমাদের 18 প্যাকেটের গেট আপ তো এটা 6 মাস।
এগুলো তো 120 টাকা 150 টাকা সেল করা যায়। এগুলো কিন্তু 160 টাকা দিনে 150 টাকা সেল করতে পারবেন। ওকে ভাই, তারপরে
তো 6 মাস 5 ওয়াট থেকে 18 ওয়াট পর্যন্ত আপনারা নিতে পারবেন, 22 ওয়াট পর্যন্ত নিতে পারবেন।
ওকে,
আর আপনারা যারা ব্র্যান্ডিং করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, একটা মধ্যে রাখেন। এই আপনাদের নিজের নামও ব্র্যান্ডিং করে, এভাবে ব্র্যান্ডিং করে আপনাদের নামও ব্র্যান্ডিং করে ব্যবসা করতে পারেন।
মানে অ্যাপস নামে ব্র্যান্ডিং করা হয়েছে, আপনি XYZ branding করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডিং করেছে জি, বিভিন্ন নামে শত শত ব্যবসায়ী আমাদের এখানে ব্যবসা করতেছে।
আচ্ছা
আর আমাদের ইউনিভার্সাল, এটা আমাদের ট্রেডমার্ক 2016 সাল থেকে আমরা ব্যবসা করতেছি অত্যন্ত সুনামের সহিত।
ওকে,
পুরো বাংলাদেশে আমাদের ইউনিভার্সাল লাইট যেখানেই গেছে আমাদের 100% পজিটিভ রিভিউ। তো যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এলইডি লাইট নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পণ্য খুচরো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন, ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন, এজেন্টশিপ নিয়ে ব্যবসা করতে পারেন। যারা ডিলারশিপ নেবেন আমরা সীমিত শর্ত সাপেক্ষে আমরা দিচ্ছি, মাত্র 20,000 টাকা আপনি ডিলার ওপেন করতে পারেন। জাস্ট আপনার কোনো জামানতবিহীন বিশেষ ডিলাররা ডিলার ওপেন করলে 20,000 টাকার পণ্য।
কোনো প্রকার জামানত দিতে হবে না।
আমরা এই 1000 টাকার মূল্যের একটা মাল্টি ফাংশনাল একটা কুকার দিচ্ছি। এটা দিয়ে ভাত রান্না করা যায়, ডিম ভাজি করা যায়, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা যায়, ফুডিং তৈরি করা যায়।
ওকে।
আর এটা একটা গ্রাইন্ডার, এটা হলুদ মরিচ এই ধরনের গ্রাইন্ডিং করে গুঁড়ো করে।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
তো এটা এছাড়া আমাদের এটা 6 মাস আমাদের, আর এটা হলো আমাদের 1 বছরের সিরিজ। 1 বছর সিরিজ 5 ওয়াট থেকে আমাদের 50 ওয়াট পর্যন্ত আপনারা নিতে পারবেন।
বাহ, চমৎকার, গ্যারান্টি সহকারে।
এছাড়াও আপনারা যারা উদ্যোক্তা ছোট পরিসরে স্বল্প বিনিয়োগে আপনাদের নিজের নামে ব্র্যান্ডিং করতে চান 1000 পিস করে, হয়তো এই ডিসেম্বর মাস পর্যন্ত আমরা একটা অফার রাখছি 1000 পিস করে। আপাতত আমরা আগামী দিনে আর করতে পারতেছি না, আমাদের প্রচুর চাহিদার কারণে আমরা হয়তো 1000 2000-এর চাহিদার কারণে আমরা 1000 অফ করে দিচ্ছি। তো সেটা আগামী এই ডিসেম্বর পর্যন্ত আপনারা 1000 করে প্যাকেট নিতে পারবেন, যে কোনো আইটেম এক একটা আইটেম 1000 করে করে নিতে পারবেন।
আচ্ছা,
এই সুযোগ শুধু ডিসেম্বর পর্যন্ত থাকবে। এরপর আগামী বছর আমরা আবার 2000 পিসের নিচে করবো না, আমাদের প্রচুর অর্ডার থাকে 2000 পিস।
কত টাকা খরচ পড়বে? 1000 পিস কত টাকা খরচ পড়বে?
1000 পিস 18 ওয়াটটা পড়বে আমাদের বর্তমানে 5.5 টাকা, 15 ওয়াটটা পড়বে 4.5 টাকা, 5 ওয়াটটা 4 টাকা।
আচ্ছা,
তো আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করবেন।
নিতে পারবে।
এছাড়াও আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে আপনাদের যারা আমদানিকারক, প্রস্তুতকারক, যারা ট্রেডিং বিজনেস করতেছেন, বিভিন্ন ধরনের কসমেটিক, কনজিউমার এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতেছেন, আমাদের এখানে প্যাকেজিং এর কাজগুলো করতে পারেন।
ও আচ্ছা।
ম্যাক প্রিন্টার্স দীর্ঘ 16 বছর ধরে নবাবপুরে একই জায়গায় ব্যবসা করে আসতেছে সুনামের সহিত। তো আমরা লাইটের যেটা আমরা দেখাবো এখন, আমাদের এক বছরের যেটা আমরা এই লাইটটা আমরা দিচ্ছি আমাদের প্যাকেটে,
হুম হুম।
এটা আমাদের গোল্ড সিরিজ। এক বছরের আমাদের দুইটা সিরিজ আছে।
আচ্ছা
তো এখানে আসলে এখানে রেটেরও কিছু তারতম্য থাকে, আমাদের ডিলারদের জন্য একটা প্রাইস, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরেকটা প্রাইস। তো আমাদের দুইটা সিরিজ, একটা হলো গ্লুসি মডেল এটা, আরেকটা হলো matte body power series.
আচ্ছা।
তো আমাদের এটা 2 বছরের লাইট, অনেক হেভি লাইট, আপনারা অনেক দেখেন, ভালো করে একটু দেখেন। এগুলো আসলে 2 বছরে কিছু হয় না, এক বছর 1%ও রিপ্লেস আসে না, অনেক হেভি কোয়ালিটির লাইট।
ওকে।
তো আপনারা যারা নেবেন, আপনারা পাইকারি নেন, ডিলারশিপ নেন, এজেন্টশিপ নেন, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 18 ওয়াট লাইটটা আমরা দিচ্ছি মাত্র 120 টাকায়, এক বছর রিপ্লেস ওয়ারেন্টি। এটা হলো গোল্ড সিরিজ। পাওয়ার সিরিজটা দিচ্ছি মাত্র 100 টাকা। তো দুইটার রেটে বললাম, বাকিগুলো আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর আমাদের এসিডিসি যেটা, আমাদের তিনটা কোয়ালিটি, তিনটা বডির এসিডিসি আছে। আমাদের তিনটা বডির এসিডিসি, আমাদের এই বডির এসিডিসিগুলা 15 ওয়াট। এসকেডি নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো মানের ব্যাটারি, 2500 mAh এর ব্যাটারি, আপনারা এটা 2 থেকে 2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ, শতভাগ নতুন। মার্কেটে অনেক পুরাতন টেম্পারিং করা ব্যাটারি, পিসি ড্রাইভার, বিভিন্ন রকম টেম্পারিং করা লাইট পাওয়া যায়। হয়তো আপনি কমে নেবেন 200-250 টাকা, 300, আরও হয়তো বেশি দামও নিতে পারেন। এই লাইটে দেখতে বাইরের দিক থেকে দেখতেই আপনি একই রকম, কিন্তু ভিতরে এটা পারফরমেন্স খুবই খারাপ থাকবে। পুরনো ব্যাটারি আপনি বুঝতেও পারবেন না ব্যাটারিটা ভালো। নতুন আমাদের ব্যাটারি নতুন ব্যাটারি, একবারে নতুন নতুন ব্যাটারি চায়না থেকে আসে যেটা।
আপনার ব্যাটারি কি এমন? একটু দেখানো যাবে? খুলে দেখান তো ভাই। হুম হুম হুম।
আমাদের বডি এটা, যে আমি একটু দেখাচ্ছি,
ও আচ্ছা। হুম হুম।
এই যে ব্যাটারিটা আমাদের 2500 এমএচ আমাদের, জি নতুন 2500 ভেনাস 2500 এমএচ ব্যাটারি।
নতুন ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে দেখেন। আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছ থেকে প্রোডাক্ট কেউ যদি নেয় ভাই সে ঠকবে না, সবকিছু অরিজিনাল পাবে।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট পাবে, অরিজিনাল পণ্য পাবে, শতভাগ অরিজিনাল নতুন পণ্যটা পাবে।
আচ্ছা মাসুম ভাই, আপনার কাছে যারা ব্যবসা করছে তারা কি রিপিট আসে কিনা?
তো এটা আমাদের
মানে একবার
না, এগুলো আমাদের 1% রিপ্লেস কন্টিনিউ আমাদের কাছ থেকে পড়ে।
আপনার কাছ থেকে একবার, অনেকে আপনি যেটা বলেন যে অনেকে প্রতারিত হয়ে ধরেন 16 টাকার যে বাল্বগুলো অনেকে তো নিয়ে ব্যবসা করতে পারে না।
জি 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 না, ওগুলো তো হকার আইটেম, ওগুলো আপনার হকার আইটেম, ওগুলো হলো হকার আইটেম। আমাদের এগুলো হলো কোয়ালিটি 6 মাস 1 বছর কোয়ালিটি, এগুলা 1 বছর গ্যারান্টি, জি 2 বছর গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি যুক্ত আপনারা বাল্ব নিয়ে যারা ব্যবসা করবেন চলে আসেন।
তো জি জি হ্যাঁ
আপনারা এই প্রতিষ্ঠান থেকে নিজের নামে ভাই, নিজের নামে আপনারা বাল্ব তৈরি করে নিতে পারবেন।
জি, নিজের নামে ব্র্যান্ডিং করে নিয়ে ব্যবসা করতে।
সুতরাং
যেমন আমাদের একটা ব্র্যান্ড আছে কথা, কথা নামে ব্র্যান্ডিং করে নিচ্ছে একজন, প্রচুর, আমি আসলে নামগুলো ভাঙতে চাচ্ছি না, ওগুলো প্রকাশ করতে চাচ্ছি না, প্রচুর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এভাবে আপনারা কিন্তু এসে দেখে নিয়ে আপনারা বাল্ব নিজের তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হুম জি।
যারা ব্যবসা করছেন যোগাযোগ করবেন।
তো আমাদের 30 ওয়াটের বডিটা এটা, 30 ওয়াটের বডি 30, 40, 50 এইভাবে পাবেন।
বড় বাল্বগুলো আইডিয়া দেন। হুম
তো এগুলা শতভাগ গুণগত মানসম্পন্ন। আর আমাদের সাথে যারা ব্যবসা করবেন আপনারা নিজের নামে ব্র্যান্ডিং করে নিয়ে আপনারাও ভালো সফলতা অর্জন করতে পারবেন। এই ধরনের প্রচুর ব্যবসায়ী আছে, আমাদের আগের অনেক ভিডিও তো দেখেছেন, আমাদের সফল ব্যবসায়ীদের কিছু ভিডিও দেখেছেন আপনারা। তো লাইটের পাশাপাশি আপনারা যদি কেউ চান আপনারা ব্যাকো আইটেম নিয়েও ব্যবসা করতে পারেন। ব্যাকো আইটেমগুলো আমরা আসলে সুইচ সকেটগুলো আগামীতে নিয়ে আসতেছি ইনশাল্লাহ।
হুম হুম
তো লাইট জি জি, এগুলা তো আসলে এক একটার খরচ এক এক কোয়ান্টিটির উপরে এগুলা খরচটা আসে।
এগুলো পেয়ে যাবেন। ভাই ম্যাক প্রিন্টার যেটা বলছেন এগুলো খরচ কেমন পড়ে? হুম হুম
কোয়ান্টিটিটা আপনারা যাদের যেটা প্রয়োজন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমাদের এখানে শত শত ব্যবসায়ী আমাদের প্যাকেটগুলো করেছি, শত শত ব্যবসায়ী, আসলে সবগুলো দেখানো সম্ভব নয় আসলে।
হুম এগুলো আপনার প্যাকেট তৈরি করে নিতে পারবেন।
প্যাকেট করতে পারবেন আর প্লাস লাইটও নিতে পারবেন, 6 মাস 1 বছর গ্যারান্টি এবং নন গ্যারান্টি লাইট।
এই লাইট সম্পর্কে এর আগে বলেছিলেন।
এটা আমরা বলছিল ড্রাগন বাগানের জন্য ট্রান্সপারেন্ট ড্রাগন, ঠিক ভালো একটা কথা বলছেন। আমাদের ড্রাগন বাগানে যারা খামা ইয়া বাইরে আছেন, চাষি বাইরে আছেন ড্রাগন, তাদের এই লাইটটা প্রয়োজন, ট্রান্সপারেন্ট লাইট। আপনাদের প্রয়োজন হয় 15 ওয়াট লাইট। 15 ওয়াট লাইটটা আমাদের কাছ থেকে প্রচুর আমাদের কালেকশনে আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওকে।
তো এটা ট্রান্সপারেন্ট লাইট, ড্রাগন বাগানি ভাইরা আমাদের সাথে যোগাযোগ করবেন যারা ড্রাগন নিয়ে কাজ করতেছেন।
হুম
তো আজকে আমাদের এই পর্যন্ত, আগামীতে আবার নতুন কোনো আমাদের সাথে যারা করতেছে সবাই ভালো মানের এই প্রোডাক্টগুলো নিয়েই আমরা দীর্ঘদিন ধরে এই পণ্যগুলো নিয়ে কাজ করতেছি। আর আপনিও দীর্ঘদিন ধরে আমাদের অলরেডি জানা, আপনি জানেন, দেখেন আমরা এই প্রোডাক্টটাই আমরা নিজস্ব, আমরা নিজেরাই এগুলো বাজারজাত করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে হুম ভাই ভালো প্রোডাক্ট চেনার উপায় আছে কি বোঝা যায় কিভাবে? যেমন এই একটা আইটেম আপনি,
ভালো প্রোডাক্ট আসলে ব্যবহার না করা পর্যন্ত বোঝা যাবে না আসলে।
যেমন এই আইটেমটা, এটা কত টাকা দাম দিচ্ছেন ভাই?
এটা আমাদের হলো, আমাদের ডিলার প্রাইস আমরা রাখতেছি 380 টাকা।
আর খুচরা কেমন সেল হবে এগুলো?
আর যারা জি এটা খুচরা সেল হয় আপনার 500 550 টাকা।
খুচরা কেমন সেল হয়? এখন ভাই ব্র্যান্ডের যে বাল্ব, ব্র্যান্ডের বাল্ব তো
জি জি, সেম, এগুলো আসলে ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ, এই যে সেম কোয়ালিটি।
ব্র্যান্ডের দাম কিন্তু বেশি হয়, 400-500 টাকা হয়। ওটার তুলনায় আপনারটা 100-150 টাকা কম পাচ্ছে, সুতরাং মান খারাপ হবে কিনা বলেন তো?
হ্যাঁ জি জি জি, হ্যাঁ না, প্রোডাক্টের মানের দিক থেকে নাম্বার ওয়ান, মানের দিক থেকে আমাদের কোনো স্যাক্রিফাইস।
ও আচ্ছা আচ্ছা, জাস্ট নাম নাই তার কারণে দাম কম।
জি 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 জি, এগুলো আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত, দীর্ঘদিনের পজিটিভ রিভিউ আছে, তো আমাদের এগুলাই আমরা সেল দিচ্ছি।
ওকে ভাই, যারা আপনারা চাচ্ছেন এসিডিসি, আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করতে চান যোগাযোগ করবেন। ভাই বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন?
আমরা যারা ওপেনিং করতে চান আপনারা 10,000 টাকারও নিতে পারেন, তবে 20,000 টাকা নিলে আমরা ডিলারশিপ হিসেবে আমরা ইয়ে করি, পণ্যগুলা ডিলারশিপ হিসেবে আমরা ডিলার রেটে দেই।
ডিলার রেটে দেওয়ার ব্যবস্থা করেন।
আর 10,000 টাকা নিলেও নিতে পারে, সেটা টিপি রেটে নিতে পারে। তারপর আমরা আলোচনা সাপেক্ষে সর্বোচ্চ চেষ্টা করি সহযোগিতা করার, কতটুকু রাখা যায়।
আপনারা বাল্ব যদি নিতে চান আসেন, এসে ভাইয়ের সাথে এসে একসাথে বসে আলোচনা করে নেওয়ার ব্যবস্থা রাখবেন।
জি জি জি
তবে শীতের সিজন জানুয়ারি পর্যন্ত আপনারা যদি 10,000 টাকা বাল্ব নেন তাহলে এই 1,000 টাকা সমমূল্যের এটা পাইকারি খুচরা তো প্রায় 1500 টাকার মতন এই প্রোডাক্ট আপনারা ফ্রি পেয়ে যাবেন।
জি, একটা একটা পাই। জি জি জি
এটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। আর এখানে এসে বাল্বের ধারণা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
জি জি।
ধন্যবাদ মাসুম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।